আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারা আছেন, আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমাদের টাঙ্গাইলের একটা খুব নতুন একটা পিঠা নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এই পিঠাটার নাম হচ্ছে আইলাকেশি পিঠা। অনেকেই অনেক ধরনের নামেই চিনে তাকে, অনেকে বাউজাক বলে, অনেকে ঝিকিমিকি বলে। এটা হচ্ছে আইলাকেশি পিঠা। আইলাকেশি পিঠা বানাতে অনেক কষ্ট আছে। আজকে আমার নানু কিভাবে বানায় সেটা আমি আপনাদের মাঝে তুলে ধরবো। এখন একটা কড়াই বসিয়ে দিয়েছে, এটা মাটির চুলায় সম্পূর্ণ এটা হবে পিঠাটা। এখন একটা কলার ডাগা দিয়ে কড়াইয়ের মধ্যে সুন্দর করে তেল ছড়িয়ে দিচ্ছে। দেখতেই পাচ্ছেন এটাকে খুব সুন্দর করে মতে নেওয়া হচ্ছে। এখন দেখতে পাবেন যে কিভাবে দিচ্ছে এটাকে। এর নামই হচ্ছে আইলাকেশি পিঠা। দেখতেই পাচ্ছেন পিঠাটা হয়ে গেছে, এ পর্যায়ে নামিয়ে নিয়েছে। এটাকে সুন্দর করে আমার মা হাত দিয়ে চেপে চেপে সুন্দর একটা শেপে নিয়ে আসছে। দেখতেই পাচ্ছেন পিঠাটা কত সুন্দর করে আমার মা ভাঁজ করেছে। এই পিঠাটা বানাতে সেরকম একটা সময় লাগে না, দেখতেই পাচ্ছেন মুহূর্তের মধ্যেই 4-5টা পিঠা নানু নামিয়ে ফেলেছে। আর আমার আম্মু খুব সুন্দর করে পিঠাগুলোকে ভাঁজ করে নিচ্ছে। এটাকে আমরা রোদ উঠলে রোদে শুকাতে দিব। আসসালামু আলাইকুম। যদি আমার এই ভিডিও দেখে আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আরও এই শীতে নতুন নতুন পিঠা বানানোর উৎসাহ দিবেন। সবাই ভালো থাকবেন।